আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে তুলে ধরব বক্সের রেট আপনাদেরকে জানাবো। এটা আরেক সাউন্ড সিস্টেম এর দোকান, এটা ডাকবাংলা বাজার, ঝিনাইদহ। আসলে আপনাদের দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনাদের এখানে বক্সের বিষয়টা কিছু তুলে ধরার জন্য আপনাদের সামনে আসলাম। যেমন সিঙ্গেল বক্স রেট কেমন চলছে, প্লাস জোড়া ধরা বক্সের রেট কেমন চলছে, এইগুলা বিষয়টা আপনি যদি একটু আমাদেরকে দর্শকদেরকে যদি জানাইতেন এমন করে ভালো হতো।
এখন সিঙ্গেল বক্স জোড়া বক্সের হিসাব হচ্ছে, আমরা যেগুলা করে থাকি আমাদের সাংস্কৃতিক এবং ওয়াজ মাহফিলের বিষয়টা, আমরা এমনিতে যেমন বিয়ে বাড়ি পিকনিকের কাজগুলো খুব কম করি, এটা যদি বড় আকারে হয় সেগুলো আমরা করি।
জি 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 জি
তো সেক্ষেত্রে যদি আমরা অপারেটর সিস্টেম দিয়ে যাই, একটু ভালো মানের বক্স যদি হয় তাহলে আমরা পঁচিশশো থেকে তিন হাজার নিয়ে থাকি।
জি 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 জি
আর যদিও কোনো আমাদের পার্সোনালি যদি কাস্টমার যেগুলো থাকে না দিলেই না, ওদের কাছ থেকে ভালো সাউন্ড সিস্টেম যদি দিয়ে দেওয়া হয় আমরা পার নাইট দুই হাজার টাকা নিয়ে থাকি।
জি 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 জি
আর সাংস্কৃতিকের বিষয়টা তো অন্যরকম হয়।
জি ভাই, আপনার এই যে মালের কথা বললেন আপনি, এই মালগুলা কি আমার দর্শকদের কি দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, অবশ্যই দেখানো যাবে। হ্যাঁ, আপনি কোনটা দেখতে চাচ্ছেন সেটা বলুন।
ভাই, এই বক্স এই বক্সের কথা আপনারে বলি, যেমন এইগুলা কেমন কি আপনারা দিয়ে থাকেন ভাড়ায় আর কি?
এটা হচ্ছে আমরা সাংস্কৃতিকে গেলে সাংস্কৃতিক গেলে পার একটা সিস্টেম হয়। তো আমরা এটা যদি লোকালে কেউ বাজাইতে চায় একটা অপারেটর সহ, এটা বাজাইতে হইলে পঁয়ত্রিশশো টাকা খরচ হবে।
জি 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 পঁয়ত্রিশশো টাকা Perfect night.
জি, এক নাইট। হ্যাঁ, পার নাইট
ও ও ভাই, সামনে যে অনেকগুলা বক্স দেখতে পাচ্ছি আর কি।
এটা হচ্ছে আপনার সাব অফার।
জি জি ভাই।
এটা হচ্ছে বেজের জন্য ব্যবহার করা হয়, বেশি ব্যবহার করা হয় সাংস্কৃতিক বা ডিজে পার্টির জন্য।
জি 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 জি
এটা হচ্ছে সাব, এর জন্য এর সাথে আবার আউট লাগে, আউট ব্যতীত এটা বাজানো সম্ভব না।
জি জি ও
আবার আউটের সাথে এটা দিলে এটার হচ্ছে সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটিটা ভালো হয়।
জি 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 ভাই, সামনে তো অনেকগুলা বক্স আছে ভাই, যদি একটু দেখাতেন।
জি,
যান আপনি সামনে যান।
এটা হচ্ছে আমাদের জ্যাক ডেনি কোম্পানির একটা সাব।
জি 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 অনেক সুন্দর আর কি।
হ্যাঁ, জ্যাক ডেনি কোম্পানির সাব, এটা পিওর আমেরিকান। আর এটা আছে, এটা এটা হচ্ছে মনিটর বক্স।
জি ভাই।
এটা হচ্ছে সাংস্কৃতিকের বা ওয়াজ মাহফিলে বক্তার জন্য, কীর্তির জন্য এটা মনিটর করা হয়।
জি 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 জি
আর এটা হচ্ছে, এটাও সাব অফার, এটা হচ্ছে চাইনিজ কোম্পানি বয়ে, এটা বেজের জন্য ব্যবহার করা হয়।
জি জি ও জি জি জি
এখানে আছে আমাদের সাউন্ড সিস্টেমের এটা মিক্সার, আমাদের লাইট সাবজেক্ট আছে লাইটের, এটা হচ্ছে ডিএমএস লাইটের, হ্যাঁ, এটা হচ্ছে শেয়ার কোম্পানির আঠারো ইঞ্চি বক্স, যেটা সিক্স বলে অনেকেই।
জি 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 জি
এই জায়গাতে আমাদের বয়ে কোম্পানির সিক্স আছে আঠারো, মিক্সার আছে এই জায়গাতে।
জি জি জি
এই যে এখানে কিছু পনেরো ইঞ্চির বক্স আছে, জেবিএল আছে, আরসিএফ আছে।
জি জি।
তো আমরা
তবে ভাই এইগুলা কাপড়ের কাজ করেন আপনি? কাপড়ের কাজও করেন নাকি ভাই?
হ্যাঁ কাপড় কাপড়ের কাজ বলতে আমাদের আমরা সেইভাবে কাপড়ের কাজ বলতে আমাদের বড় কাজগুলো করি, যেমন জনসভা, সর্বোচ্চ বড় মানের ওয়াজ মাহফিল, যদি বিয়ের কোনো রুচিশীল কাজ হয় সেগুলো আমরা করে থাকি।
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো নর্মালি কাজ যেগুলো বিয়ের এমনি ছোট ওইগুলো আমরা করি না, আমাদের একটু ঝামেলা হয়।
জি জি জি। তবে ভাইয়া আপনার একটা কথা বলি, আপনার আমার এই আমাদের ভিডিও দেখে অনেক ভাই যদি আপনার কাছে যদি বক্সের জন্য আসে তার জন্য কতটুকু ছাড় দেবেন আর কি?
সর্বোচ্চ ছাড় বলতে আপনার সম্মান রাখার চেষ্টা করব আমরা, যদিও কাজটা বড় হয় আর কি। আমরা তো মনে করেন যে যেটা আগে জানালাম, আমরা বিয়ের কাজগুলা মাঠে দেখা যায় মাঠে ঘাটে পিকনিক করে বা বিয়ে বাড়িতে বাজায়, এগুলো খুব কম করি, কারণ আমরা সাংস্কৃতিক বা মাহফিল সিস্টেমে সাউন্ড যেটা লাগে ইসলামী সঙ্গীতে, এগুলো যদি লোকাল বাজানো হয় সাউন্ডগুলো নষ্ট হয়, যার কারণে আমরা ওই বড় কাজগুলো করি, ছোট কাজগুলো খুব কম করি।
জি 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 জি। ও জি
যদিও আপনার কথা এসে কেউ বলে তাহলে সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করবেন।
জি জি। তো দর্শক আমাদের ভিডিওটা দেখছেন যে যেখান থেকে দেখছেন, তবে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ডিসক্রিপশনে নম্বর দিয়ে থাকবে, ভাই সুমন ভাইয়ের কাছে আসবেন অবশ্যই। ভিডিও দেখে যদি অনেক ভাই আসে অবশ্যই যা ভাড়া হয় সেই অনুযায়ী আপনাদের অনেক কম দেওয়ার চেষ্টা করবে। এটাকে এখানে সেট সাজানো আছে, বিভিন্ন পাওয়ারের সেট। এখানে দেখা যাচ্ছে নয় হাজার সেট ভাই, এটা নয় হাজার।
জি জি, এটা ডেল্টা নয় হাজার।
জি জি
এখানে অনেক সেট আছে ভাই। এটা হচ্ছে সিএ ব্র্যান্ডের, সিএ সিএ ফিফটি এটারে বলে, এটা সাব চালানোর জন্য আমরা জ্যাকডেনি চালাই।
অনেক সেট আছে ভাই। জি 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 জি
নিচে আছে আপনার আছে সিএ থার্টি, আর এখানে সবই নয় হাজার আছে।
জি জি
আমাদের প্রোগ্রাম চলছে, আরো সাউন্ড সিস্টেম আছে, রানিং চলছে,
জি।
গোডাউন আছে সাইডে, এই সাইডে গোডাউন আছে।
আর আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের একটা রিকোয়েস্ট থাকলো, এটা স্থান ডাকবাংলা বাজার তিরমণি, এটা হচ্ছে ঝিনাইদহ সদর। আপনারা যদি মালের যদি কোনো প্রয়োজন পড়ে, যেমন সাউন্ড সিস্টেম, মাইক, ডেকোরেশনের মালে যদি কোনো সময় কোনো প্রয়োজন পড়ে থাকে অবশ্যই ভাই এখানে আসবেন, ভাই যতটুকু চিপস রেটে করার দরকার সেভাবে করে দিতে পারবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।